50টি বছর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর 50টি দেশে যিনি সরাসরি সফর করে কোরআনের দাওয়াত সুন্দরভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন, যার হৃদয়গ্রাহী তাফসীর শুনে আমরা অনুপ্রাণিত হই, শিক্ষা গ্রহণ করেছি, হেদায়েতের আলোয় আলোকিত হয়েছি, যার বয়ান শুনলে, তাফসীর শুনলে রাসূলের সেই হাদিস বারবার মনে পড়ে যায়, ইন্না মিনাল বায়ানি লাসিহরান, নিশ্চয়ই কোন কোন বক্তৃতায় আছে জাদুর প্রভাব। সুবহানাল্লাহ। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তিনি এই বাগানটাকে সাজিয়েছেন, কোরআনের তাফসীরটাকে একটা সৌন্দর্যে এবং কাঙ্ক্ষিত পর্যায়ে তিনি পৌঁছে দিয়ে গেলেন। নিঃসন্দেহে তিনি তার জীবনে যত আলোচনা করেছেন, যত দোয়া করতেন, দোয়ার মধ্যে অন্যতম দোয়া ছিল, আল্লাহ মৃত্যু তো বরণ করা লাগবে, কিন্তু মৃত্যু যদি আমাদের আসে যেন তেন ভাবে এটা কাম্য নয়, বরং যদি মরতেই হয়, জীবন থেকে বিদায় নিতে হয়, দুনিয়ার থেকে বিদায় নিতে হয়, তাহলে সর্বোত্তম বিদায় হলো শাহাদাতের মৃত্যু, শাহাদাতের জীবন। সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলতে নিষেধ করেছেন কে? আওয়াজ বাড়ি বলুন কে? তাই যারা দিনকে বুঝতে পারেন, কোরআন হাদিস সুন্নাহকে ধারণ করেন, তারা শাহাদাতের মৃত্যু চান। এটা মৃত্যু নয়, এটা জীবন। এটা মৃত্যু নয়, এটা জীবন। আল্লামা সাঈদী চলে গেলেন, তার শূন্যতা পূরণ হবার মতো নয়। আমরা জানি না শত বছরেও একজন আল্লামা সাঈদী তৈরি হবে কিনা, তবে আমরা শূন্যতা চাই না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ একজনের এই শূন্যতা 10 জন, শতজন, প্রয়োজনে হাজার মুফাসসির, ওয়াইজ, দাঈ, বক্তাদের জবান থেকে এই শূন্যতা পরিপূর্ণ করার সুযোগ আপনি করে দিন, বলুন আমিন।